আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। যেহেতু ভিডিও আর কি অনেক লেট করে দিতেছি, আমরা গ্রামে ছিলাম, গ্রামে তো যেহেতু নেটওয়ার্কের সমস্যা, তো এই কারণে ভিডিও দিতে পারি নাই। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখানে আমার ছোট আম্মু, নানু ওনারাও মানে সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, তারা ঘুম থেকে উঠে কাজটা শুরু করে দিছে। যাই হোক, এখানে গরুটা আর কি মাঠে নিয়ে এসছে ঘাস খাওয়ানোর জন্য। দেখতে পাচ্ছেন সকালের মানে গ্রামের সকালটা কত সুন্দর, মানে পুরো কুয়াশায় ঢাকা এখনো। কুয়াশার জন্য মানে কিছুই দেখা যাইতেছে না, আর সূর্য উঠছে বাট কুয়াশার জন্য আর কি দেখা যাইতেছে না। তো এখন হচ্ছে মানে ঘুম থেকে কেউ উঠে নাই, তো আমার ভাই এখন উঠে আসছে, আমাকে দেখে বলতেছে আমি এত সকালে কিভাবে ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, আমি আর আমার ভাই একটু ভিডিও মিডিও করলাম, আমার ভাই একটু ভিডিও করে দিল। তো এখন হইতেছে যে দূরে আর কি যাচ্ছি, মানে ওইখানে আছে ধনিয়া ক্ষেত, মানে ধনিয়া ফুল আছে। সরিষার সিজনে আর কি আসতে পারি নাই, যখন সরিষা ক্ষেত করে। তো যাই হোক, এখন ধনিয়া সিজনে চলে আসছি। তো ওইখানে আর কি যাবো একটু ফটোশুট করতে, একটু ভিডিও করতে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমার ভাই বলতেছে এখানে একটু ভিডিও করে দিই, তো সুন্দর দেখাইবো। তাই তো তো যাই হোক, ভিডিও মিডিও করা শেষ। এখন হইতেছে যে সামনে আগাই। তো এই তো আবার সাগর ব্রিজ চলে আসছে। তো যাই হোক, আমি সাগর ব্রিজ দিয়ে যাবো না, আমি নিচেই দিয়ে যাবো আর কি। তো আমাদের দেখে ওই যে আমার ছোট ভাই দৌড়ে চলে আসছে, ও একটু লেট হয়ে গেছে ওর ঘুম থেকে উঠতে। এখানে কয়েকটা সূর্যমুখী গাছ আছে, ফুল এখনো ফুটে নাই। যাই হোক, এই তো গ্রামের সকাল, কুয়াশায় পুরো ঢাকা। যাই হোক, আমাদের গন্তব্যস্থানে আমরা এখন চলে যাব, হাঁটতেছি। এখানে সব মানে বসন্ত সিজন তো মানে সব মানে সব গাছেই ফুল, মানে কি বলবো, সব গাছে সব মানে আগাছা গাছের ফুল ফুট ফুটে থাকে আর কি। যাই হোক, এই তো আমাদের এখানে চলে আসছি, দেখছেন কত সুন্দর ভিউ আর কি। সরিষা, সরি সরিষা না, ধনিয়া ক্ষেত। আমার ভাই বলতেছে যে ওরা একটু ভিডিও করে দিলাম <laughs> ধরে, যাই হোক ভিডিও করছি। তো এখানে আমিও আমাকে একটু ভিডিও করে দিল আমার ভাই। হ্যাঁ, এখানে আর কি হাঁটাহাঁটি। তো যাই হোক, ভিডিও ভিডিও করা শেষ। এখন এখন আর কি আমরা চলে আসতেছি। এই মুহূর্তে আমার ছোট বোন, মানে যারা আমাদের সদস্য আছে আমার বোনেরা, তারা একে একে উঠে আসতেছে। তো বললাম যে উঠার দরকার নেই, চলো এখন বাসায় চলে যাই, যেহেতু রোদ উঠে গেছে। তো এখন হইতেছে বাসায় যাওয়া যাক। তো যাওয়ার টাইমে ভাবলাম যে আমি একটু ওই ব্রিজটার উপর দিয়ে যাই, যেহেতু সবাই আসতেছে, তো আমিও আর কি আস্তে আস্তে গেলাম আর কি। যাই হোক, এখন বাড়ির দিকে যাওয়া যাক। এই তো সবাই আমরা আস্তে আস্তে সবাই ঘুম থেকে উঠে বসে বসতে উঠে গেছে। তো আমার বাবাটাও মানে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।